গাইজ, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন vlog নিয়ে। তো গাইজ, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু মাঠে একটু কাজ ছিল, ওই কারণে বাপি সকালবেলায় ডেকে নিয়ে চলে গেল। তো আমি চলে গেলাম সোজা মাঠে। তো মাঠে গিয়ে কি করলাম, মাঠেতে কিন্তু এক গাড়ি তিল ছিল। আগের দিন তো তোমাদেরকে আমি দেখিয়েছি যে আমাদের কিন্তু ভুটভুটি গাড়ি আছে, ঠিক আছে। তো সেই ভুটভুটি গাড়িতে করে কিন্তু আমরা এক গাড়ি তিল নিয়ে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথে কি করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, মাঠ থেকে কিন্তু ফেরার সময় আমাদের পাড়ারই একজনদের গাছেতে কিন্তু জাম ছিল, আর জাম কিন্তু গাছে উঠে পড়েছিলাম সোজা। আর গাছে উঠে কিন্তু এতগুলো জাম পেরেছি, এর ডবল জাম পেরেছিলাম, অর্ধেক ওদেরকে দিয়েছি আর অর্ধেক এখানে কিন্তু আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। আর দিদি কিন্তু এইমাত্র এগুলোর মধ্যে নুন দিয়ে একটু নুন মাখিয়ে দিল, দিয়ে আর আমি কিন্তু এটাকে এখন রোদেতে শুকোতে দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু একটু পরে খাবো। তো বাড়িতে তো কিছু খাওয়া দাওয়া করে নিলাম। মা তো আলুর তরকারি করেছিল, আর মা আলুর তরকারি করে ফেলার পর কিন্তু অল্প কটা মুড়ি খেয়ে নিলাম। আর মুড়ি খেয়ে নিয়ে এই যে হাতে মই নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম আবার মাঠে। এই যে দেখো, এখানে কিন্তু আমাদের গাড়িটা লোড হচ্ছে। আমাদের মামুর অবস্থা দেখো, মামু কিন্তু এখন আমার জন্য তোমাদেরকে একটু আগে যে দেখিয়েছিলাম রোদেতে নুন দিয়ে তো জামগুলো রেখে দিয়ে এসেছিলাম, মাঠের কাজ সেরে কিন্তু বাড়িতে চলে এলাম। আর আসার পর কিন্তু মামু আমার জন্য এই জামগুলো নিয়ে এসেছে, ঠিক আছে। মামু জাম খাও,
তুমি একটা খাও,
এ নাও, তোমরাও খাও, আমিও খাই।
আগে তুমি খাও।
শালার কাজ দেখো, শালা শয়তান, কি গন্ধ ছাড়ছে রে জলটা।
শালাকে যদি আর না ইন না মাথায় মারতে পারি।
আলোর বোন এই ধরে।
না বাগে না। এই এই
এই দিল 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 দিল, আবার ওই দিকে যাই, ওঠ এদিকে। তো এখানে দেখো ভাত ফাত তরকারি যা কিছু সমস্ত কিছু কিন্তু এখানেই আছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা।
ও thank you.
ওর হাতে আর আলু ভাজা ওঠে নে ভাই, আমাকে দুটো দে।
তো গাইজ তোমরা তো দেখতেই পেলে ভোগ বাড়িতে খাওয়া দাওয়া করে নিলাম, আর খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু সোজা পৌঁছে গেলাম বাড়িতে। গাইজ আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।